সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। আজকে একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটা সকল অধিদপ্তরের মধ্যে এই অধিদপ্তরের প্রমোশন সিস্টেমটা অনেক ভালো। তো এর আগেও আপনারা যদি কেউ আবেদন করেন এবং নতুন করে আবেদনের একটা সুযোগ দিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে জানতে পারবেন কীভাবে কি আবেদন করবেন এবং কোন পদের কি কাজ, এ সম্পর্কেও আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমাদের যে বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর, শেরে বাংলা নগর, ঢাকা। এখানে বিশাল একটা পদ রয়েছে, পরিদর্শক পদের ইন্সপেক্টর বারো গ্রেডের চাকরি চৌত্রিশ জনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেয়ে। তারপর মহিলা পরিদর্শক নেওয়া হবে একজনকে, এটাও সেকেন্ড ক্লাস পেতে হবে অনার্সে। রয়েছে প্রশিক্ষক ষোলো গ্রেডে, সরি পদের সংখ্যা ষোলো, গ্রেড বারো, এটা আদার দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ফিল্ড ইনভেস্টিগেটর উনিশ উনিশ জন নেওয়া হবে, বারো গ্রেডের চাকরি। তো এটা হচ্ছে পরিসংখ্যান বা অর্থনীতিতে স্নাতক। তারপর রয়েছে এগুলো হচ্ছে সকল জেলার প্রার্থী চার পর্যন্ত। তারপর হচ্ছে কম্পিউটার চোদ্দ গ্রেডের চাকরি দুইজনকে নেওয়া হবে, গণিত বা পরিসংখ্যানে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেয়ে। সহকারী পরিদর্শক একশো পাঁচ জনকে নেওয়া হবে, সহকারী পরিদর্শক একশো পাঁচ জন নেওয়া হবে, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেয়ে। তারপর হচ্ছে মহিলা পরিদর্শক চোদ্দ গ্রেডের চাকরি দুইজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেতে হবে। তারপর হচ্ছে সহকারী প্রশিক্ষক চোদ্দ গ্রেডের এগারো জনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজনকে নেওয়া হবে, চোদ্দ গ্রেডের চাকরি, এটা হচ্ছে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেয়ে এবং প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর, ষাট লিপিতে এবং টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ গতি থাকতে হবে। ড্রাইভার ড্রাইভার পদ রয়েছে ছয়টি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে, ষোলো গ্রেডের চাকরিটা। রয়েছে তাঁত সুপারভাইজার পাঁচজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হইতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ। ক্যাশিয়ার ষোলো গ্রেডের চাকরি চারজনকে নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ বাণিজ্যে। রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একশো আট জন, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস টাইপে থাকতে হবে বিশ বিশ গতি। রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপে বিশ বিশ গতি। রয়েছে সহকারী ফিল্ম অপারেটর দুইজনকে নেওয়া হবে, আঠারো গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে এবং প্রজেক্টর বা জেনারেটর চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে নৈশ প্রহরী চারজনকে নেওয়া হবে, গ্রেড বিশ, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। অফিস সহায়ক একশো উননব্বই জন, এসএসসি পাস, বিশ গ্রেডের চাকরি। এখন এখানে এই পদে খাগড়াছড়ি, বান্দরবান বা রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তরের দু হাজার বাইশ সালে যা যারা এই পদে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। তো আপনারা আবেদনের জন্য C double O P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে যাবেন আবেদনের জন্য। তো আবেদনের জন্য যাওয়ার পরে আপনারা আবেদন শুরু হবে বিশ তিন সকাল দশটা, শেষ হবে সতেরো চার বিকেল পাঁচটা, মানে আগামীকালকে শুরু হবে। তো আবেদন ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এক থেকে চার নং পদের জন্য, তারপর রয়েছে চার থেকে চোদ্দো নং পদের জন্য একশো টাকা এবং বাকি যে সকল পদ ছাপ্পান্ন টাকা কাটবে। তো আপনারা সম্পূর্ণ নির্ভুল আবেদন করবেন এবং যদি কেউ আবেদন করতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। তো আবেদনের জন্য আপনারা এখানে যে সিস্টেম আছে এই সিস্টেম আপনারা আবেদন করবেন এবং নির্দিষ্ট স্থানে তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি একটা স্বাক্ষর স্ক্যান করে আপলোড করে আপনারা আপনারা সাবমিট করবেন আবেদন এবং এখানে এস এম এস এর মাধ্যমে আপনারা টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পূরণ করবেন। আবেদন আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন করার পরে দিবেন, টাকা পেমেন্ট করবেন এবং প্রিন্ট করে এবং প্রবেশপত্র প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। এখানে দেয়া আছে আপনারা কিভাবে কি আবেদন করবেন সকল কিছু। তো এছাড়া আরও যদি বিস্তারিত যদি এই সমবায় অধিদপ্তর সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।